হ্যালো গাইস, ঢাকার সবচেয়ে বড় সরস্বতী পূজা কোথায় হয় এবং কোথায় কোথায় বেশি সরস্বতী পূজা হয়, আজকের ভিডিওর টপিক এটা। সবচেয়ে বড় সরস্বতী পূজা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন রয়েছি আমাদের স্কুলের সরস্বতী পূজায়। প্রতি বছরই সরস্বতী পূজা হয় আমাদের স্কুলে। আমাদের স্কুলের নাম হচ্ছে Wills Little Flower School and College. সেখানে প্রতি বছরই সরস্বতী পূজা হয় আর কি। তো এখন আমি এটাতেই আমাদের স্কুলে অনেকগুলো ভবন আছে, আমাদের অডিটোরিয়ামে কি সরস্বতী পূজা হচ্ছে। তো চলুন এখান থেকে শুরু হচ্ছে আমাদের ব্লগ সরস্বতী পুজো বিশাল। সো গাইস, এখন আমরা প্রসাদ নিলাম, আমাদের স্কুল থেকে প্রসাদ দিছে। তো এখন প্রসাদ খেয়ে একদম জগন্নাথ হলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো জগন্নাথ হলের যে পূজাটা, সেটা কিন্তু পুরো পৃথিবীতে বিখ্যাত একটা পূজা, শুধুমাত্র বাংলাদেশে না, পুরো পৃথিবীতে বিখ্যাত। তো দেখা হচ্ছে জগন্নাথ হলে। সো চলুন।
জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায় সহ উপজাতি ছাত্রদের জন্য সংরক্ষিত হল। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম যে তিনটি হল নিয়ে যাত্রা শুরু করেছিল, জগন্নাথ হল তার একটি। মানিকগঞ্জের বালিয়াটির জমিদার কিশোরলাল চৌধুরীর পিতা জগন্নাথ রায় চৌধুরীর নামে এই হলের নামকরণ করা হয়।
তো গাইস, আমি স্কুলে থাকতে আপনাদের বলেছিলাম যে ঢাকার সবচেয়ে বড় যে সরস্বতী পূজা সেটা দেখাবো। আর এখন আমরা আছি জগন্নাথ হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলেই ঢাকার সবচেয়ে বড় সরস্বতী পূজা হয়। তো চলুন আমরা সেই ঢাকার সবচেয়ে বড় সরস্বতী পূজা অর্থাৎ জগন্নাথ হলে পুরো রাইড দিই। So let's go.
এই হলের প্রথম প্রভোস্ট ছিলেন অধ্যাপক নরেশচন্দ্র সেনগুপ্ত। পরবর্তীতে আরও অনেক বিখ্যাত অধ্যাপক এই হলে আসেন। পরবর্তীতে মুক্তিযুদ্ধের সময় ডক্টর গোবিন্দচন্দ্র দেব ও অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুর তাকে পাকিস্তান সেনাবাহিনী হত্যা করে।
So guys, এখানে এত ভিড় যে কথা হয়তো বা শোনা যাচ্ছে না। এখানে একটা সুন্দর একটা মূর্তি ছবি দেখুন।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে জগন্নাথ হলে সরস্বতী পূজা উদযাপন হয়ে আসছে। প্রথমে শুধু এই হলের শিক্ষার্থীরা পূজা উদযাপন করলেও পরবর্তী সময়ে এই পূজায় বিশ্ববিদ্যালয়ের অন্য বিভাগগুলোও অংশগ্রহণ করেন।
সো গাইস, এখানে যে এত বড় সরস্বতী পূজা হচ্ছে সেটা আর কোনো জায়গায় আমি দেখি নাই। মানে এটা মানে ঢাকার সবচেয়ে বড় দুর্গাপূজা হিসেবে বিখ্যাত। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে অবস্থিত। এটা খুবই সুন্দর, একটু আপনারা দেখেন।
করোনার কারণে গত 2 বছর সীমিত পরিসরে হলেও পূজা হয়েছিল। করোনা মহামারী কেটে যাওয়ার এবার জগন্নাথ হলে আজ সোমবার 3 ফেব্রুয়ারি আগের মতো বড় পরিসরে পূজা উদযাপন করা হচ্ছে। এবারে পুজোয় মোট 73টি মণ্ডপে পূজা উদযাপন করা হচ্ছে। জগন্নাথ হলের উপাসনালয়ে প্রধান পূজা হয়েছে। পাশাপাশি হলের পুকুরে প্রতিবারের ন্যায় চারুকলা শিক্ষার্থীদের তৈরি প্রতিমা আছে। আর হলের মাঠ জুড়ে 71টি বিভাগ নির্মাণ করেছে মণ্ডপ। পঞ্চানন পাল গত 30 বছর যাবৎ সরস্বতী পূজার আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে হাজির হন গোপালগঞ্জ জেলার বাজুনিয়া গ্রামের এই মৃৎশিল্পী। এবারও ব্যতিক্রম কিছু হয়নি। এবার গোটা 50 সরস্বতীর প্রতিমা বানানোর দায়িত্ব নিয়েছিলেন তিনি।
একদম পাগলামি। মহিলাই ভালো করছে, মাঝখান থেকে ঢুকছে, পরিবেশ নষ্ট করতে হবে।
তো জগন্নাথ হলে 70+ পূজা হচ্ছে, মানে হয়েছে সকালে, এখন সবাই ঘুরছে আর কি। তো এখানে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতির যে একটা ডিপার্টমেন্ট, ওইটার পুজো দেখে আমরা শেষ করলাম। এইটাই লাস্ট পুজো ছিল। তো আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারেন যে ঢাকা শহরের সবচেয়ে বড় যে পূজা হয় সেটা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলেই হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।